কিভাবে মাত্র দুইটি ধাপে আপনার নষ্ট ইউটিউব চ্যানেল ঠিক করবেন? হ্যাঁ, এটা কোনো চাপাবাজি নয় ভাই। আমি তোমার মতো ইউটিউবে ভিডিও বানাতাম, তখন আমার ভিডিওতেও কোনো ভিউজ আসতো না। এরপর আমি ভিডিও বানানো বন্ধ করে দেই এবং ভিডিও ভাইরাল করার উপায়গুলো শিখতে থাকি এবং ধীরে ধীরে ইউটিউব সম্পর্কে এমন একটা সিক্রেট বুঝতে পারি, সেটা অ্যাপ্লাই করার পর ভিডিওতে ডাইরেক্ট পঞ্চাশ হাজার ভিউ হয়, এখনও নিয়মিত ভিউ হচ্ছে। তুমি যখন ভিডিও দেখতেছো তখন হয়তো ষাট হাজার পার হয়ে গেছে। আগে প্রমাণ দেখুন। এরপর যদি মনে হয় যে সত্যি এই ভিডিও দেখে ভিডিওতে ভিউ আনার কৌশল শিখতে পারবেন, তাহলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করতে পারেন। লাভ কিন্তু আপনার চ্যানেলের হবে, সেটা শেষে বুঝতে পারবেন। আর হ্যাঁ, যদি ভিডিও দেখতে মন না চায় তাহলে ভিডিও সেরে যেতে পারেন। আমি আপনাকে সলিউশন দেব যে নষ্ট চ্যানেলকে কিভাবে ঠিক করা যায়। তবে কিছু কথা আছে, সেগুলো ছাড়া এই সলিউশন কোনো কাজে আসবে না, তাই আগে সেগুলো আলোচনা করি, তারপর শেষে সলিউশনে যাব। প্রথমে প্রশ্ন হলো, আপনার চ্যানেল কেন নষ্ট হয়ে গেল? অর্থাৎ আপনার চ্যানেল নষ্ট হয়েছে কেন? কারণ আপনার সাবস্ক্রাইবাররা ইনঅ্যাক্টিভ। ইউটিউব তাদের নোটিফিকেশন পাঠায় না, ভিডিও দেখায় না। কিন্তু ইউটিউব তাদের কেন ভিডিও দেখায় না? কারণ ভিডিও CTR কম এবং ওয়াচ টাইম কম। এখন আমরা পৌঁছে গেছি একটা নষ্ট চ্যানেলের মূল সমস্যায়। ইউটিউব তাদের কোনো নতুন ভিডিও দেখায় না, কারণ অতীতে হয়তো যখন ইউটিউব তাদের কোনো ভিডিও দেখিয়েছিল তারা হয়তো ভিডিওতে ক্লিক করেনি, তাই CTR কম। আর ক্লিক করলেও পুরো ভিডিও দেখেনি, তাই হয়তো ওয়াচ টাইম কম। মূল সমস্যা হচ্ছে তারা আপনার কন্টেন্টে ইন্টারেস্ট নয়। ধরুন কেউ আমার সামনে বিউটি প্রোডাক্টের ভিডিও নিয়ে এলো, আমার পছন্দ না হলেও ভিডিও কিন্তু ভালো হতে পারে, কিন্তু আমার আগ্রহ নেই তাই দেখব না। এর মানে এই নয় যে ভিডিও খারাপ, বরং আমার ইন্টারেস্ট বা আগ্রহ নেই। এখন ধরুন আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন, কিন্তু আপনার সাবস্ক্রাইবাররা ব্লগ ভিডিও পছন্দ করে না, তাদের বিরক্তি আছে, তাহলে তারা দেখবে না। ইউটিউব ভাববে আপনার ভিডিও খারাপ। আসলে খারাপ আপনার ভিডিও নয়, রং অডিয়েন্স, অর্থাৎ ভুল দর্শকের কাছে আপনার ভিডিও চলে যাচ্ছে, অর্থাৎ তাদের ইন্টারেস্ট এবং আপনার ভিডিওর বিষয় মিলছে না। এখন আপনি বুঝে নিন, যদি আপনার ভিডিও ভালো হয় তবুও যদি ভুল দর্শকের কাছে যায় তাহলে ভিডিও ভালো হলেও কাজ হবে না। আর যদি সঠিক অডিয়েন্স থাকে এবং ভিডিও যদি সঠিক অডিয়েন্সের কাছে যায় তাহলে ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এখন সমস্যার সমাধান খুব সহজ, আমি ভিডিও শেষে বলবো কীভাবে সঠিক অডিয়েন্স পাবেন। এখন চলুন দেখি কিভাবে বুঝবেন আপনার চ্যানেল নষ্ট নাকি। ইউটিউব অফিসিয়ালি কোনো চ্যানেলকে নষ্ট বলে না, এটা একটি কাল্পনিক ধারণা। যখন সাবস্ক্রাইবার থাকে কিন্তু ভিউ বা গ্রোথ হয় না, তখন আমরা বলে থাকি নষ্ট চ্যানেল বা ডেড চ্যানেল। এখন কিভাবে বুঝবেন আপনার চ্যানেল নষ্ট কিনা? আমার কাছে একজন বলেছিল আমার চার চার হাজারেরও বেশি সাবস্ক্রাইবার, কিন্তু ভিউ আসে মাত্র দুই থেকে তিনশো, তাহলে কি আমার চ্যানেল নষ্ট?
দারুণ প্রশ্ন, উত্তর খুব সহজ। ধরুন আপনার চার হাজার সাবস্ক্রাইবার আর প্রতিটি ভিডিওতে ভিউ পায় তিন থেকে চারশো, এর মানে আপনার চ্যানেল ভালো কিছু অডিয়েন্সের কাছে যারা আপনাকে ভাইরাল করতে পারে। তবে যদি গ্রোথ না হয়, ভিউ না আসে, তবে সমস্যা কিন্তু রয়েছে লুকিয়ে অন্য কোথাও। এখন আসি মূল বিষয়ে, কীভাবে মাত্র দুইটি ধাপে আপনার নষ্ট চ্যানেলকে ঠিক করবেন। প্রথম ধাপ, সমস্যা চিহ্নিত করুন। যা আমি আগেই বলেছি, প্রধান কারণ হলো রং অডিয়েন্স বা ভুল দর্শক। নিরানব্বই ক্ষেত্রেই কারণ একটাই, অনেকেই তাদের অডিয়েন্সকে ঠিকভাবে চেনেন না, থাম্বনেল বানালেও ঠিকমতো জানেন না, টাইটেলও সঠিক হয় না, কন্টেন্টেও উন্নতি লাগে, তাই অডিয়েন্স আসে না। প্রথমে বুঝুন সমস্যা কোথায়, স্টেপ টু, তারপর সমস্যার সমাধান করুন। প্রথমে গুড কন্টেন্ট বানানোর দিকে নজর দিন। সবার নিজের কন্টেন্ট ভালো লাগে, আমাকেও আমার ভিডিও ভালো লাগে। আমি ভাবতাম ইউটিউব আমাকে প্রমোট করছে না কেন, ভিডিও তো অনেক ভালো। পরে বুঝলাম আমার ভিডিও ভালো ছিল না, ভ্যালু কম ছিল। আমি নতুন এবং ভ্যালুয়েবল ভিডিও বানাতে শুরু করলাম, যেগুলো মার্কেটে নতুন ছিল। আর মাত্র কয়েকদিনের মধ্যেই আমার চ্যানেল গ্রো করতে লাগলো। ভালো কন্টেন্ট বানাতে থাকুন, প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন। Thumbnail, title, S E O, voice quality etcetera সব কিছু ভালো করার চেষ্টা করুন। আরেকটা কথা, ভুল অডিয়েন্সের সমস্যা থাকলে, যেমন আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন কিন্তু অডিয়েন্স ইসলামিক ভিডিও পছন্দ করে, তাহলে ইসলামিক ভিডিও বানাতে শুরু করুন। কীভাবে বুঝবেন অডিয়েন্স কী পছন্দ করে সেটা আমি আলাদা ভিডিওতে বলবো। তবে যদি ভিডিওর ভিউ কম আসে তাহলে নতুন চ্যানেল বানানোর কাজটাই হবে বুদ্ধিমানের। কিন্তু যদি ভিউ আসে তাহলে সেই চ্যানেল ধরে রাখুন এবং উন্নতি করুন, ভালো ভালো ভিডিও বানাতে থাকুন। আর মাত্র দুই দিনে একশো সাবস্ক্রাইবার পাওয়ার কৌশল শিখতে চাইলে এই ভিডিও দেখতে থাকুন।